আসসালামু আলাইকুম। আজকে বন্ধের দিন, তা বাড়িতে অনেকক্ষণ ছিলাম, তা ভাবলাম আজকে একটু বাড়ির আশেপাশে ঘুরে বেড়াই। তা ঘুরতে এসে দেখলাম একটা নৌকা বাঁধা আছে, নৌকা উঠে পড়লাম। অনেক দিন ধরে নৌকা চালাই না, ছোটোবেলায় প্রচুর নৌকা চালাইছি। দাদার সাথে, চাচাদের সাথে নৌকা করে হাটে গিয়েছি, তখন তো এরকম রাস্তাঘাট ভালো ছিল না। নৌকা ঘুরেছি, মাছ ধরেছি, নৌকা একটা অন্যতম বাহন ছিল আমাদের। তো অনেকদিন পর নৌকা পেয়ে নৌকা উঠে পড়লাম। নৌকা নিয়ে আমার বাড়ির পাশে যে একটা খাল আছে, সেই খালে চলে আসলাম এবং ভাবলাম যেটা নিয়ে সবসময় আপনাদের সাথে কথা বলি, সেই ব্যাংকিং টপিক, সেটা নিয়ে আজকে কথা বলবো। আজকে কথা বলবো চেক হারিয়ে গেলে ব্যাংকে কী করণীয়, চেক হারিয়ে গেলে কীভাবে আবার চেক বই পাবেন, সে ব্যাপারে কথা বলবো। তার আগে আমি আপনাদের আমাদের খালটা একটু, এটা আমার বাড়ির পূর্ব পাশে, বেশ সুন্দর বড় একটা খাল। বর্ষার সিজনে প্রচুর পানি আসে, ভালো লাগে। আজকে নৌকা নিয়ে বেরিয়েছি, নৌকা বসে কথা বলবো আপনাদের সাথে। চাকরির 6 বছরই গ্রামে কাটিয়েছি। গ্রামে এই চেক বই হারানোর সমস্যাটা বেশি হয়। শহরের লোকজন যেমন চেক নিয়ে খুব কনসার্ন থাকে, খুব যত্নশীল হয়, তারা চেকের খুব যত্ন করে। গ্রামে আসলে ওরকম যত্ন নেয় না বা বোঝে না তারা। এমনও হয়েছে যে ব্যাংকে তেল চিটচিটে চেক বা চেকের গায়ে মাংসের ঝোল বা ডালের ঝোল এরকম চেকও নিয়ে আসছে, ঘুনে কাটা, ইঁদুরে কাটা, এরকম চেক এনেও প্লেস করে যে আমাকে টাকা দেন। সেটা হয়তো বলি যে অন্য একটা চেকের পাতা দেন বা একটা অল্টারনেটিভ বলে তাদেরকে পেমেন্ট করি। কিন্তু ম্যাক্সিমাম হয় কি যে আপনার ওই চেক হারিয়ে ফেলে, অযত্ন করে চেক হারিয়ে ফেলে, সে বলেন যে আমার চেক হারিয়ে গেছে, আমাকে চেক দেন। ওনারা আসলে এরকম নিয়মকানুন বুঝতে চান না, সাথে সাথেই চেক বই চেয়ে বসেন। সেক্ষেত্রে আমরা বলি যে আপনি এক কাজ করেন, এটা তো থানা জিডি করতে হবে, আপনি একটু ভালো করে খুঁজেন। তো থানা জিডির কথা শুনলে একটু 2 দিন পরে আবার আইসা আসে, বাড়ি থেকে খুঁজে আইসা বলে যে হ্যাঁ, চেকটা তো পাইছি, ডয়ারে ছিল, এরকম। তা নিতান্তই যদি কেউ চেক বই হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে তো কিছু ফর্মালিটিস, ব্যাংকের নিয়মকানুন পরিপালন করতে হয়, সেটা একটু সচেতন হলে অত ঝামেলা হয় না। কিন্তু গ্রামের মানুষ তো থানা পুলিশ বা জিডির কথা শুনলে ভয় পেয়ে যায়। সেক্ষেত্রে আপনার যদি কখনো চেক বই হারিয়ে যায়, চেক বই হারিয়ে গেলে আপনাকে অবশ্যই থানা জিডি করতে হবে। জিডি করার পূর্বে আপনি ওই চেক বইটা, যে চেক বইটা আপনার হারানো গিয়েছে, ওই চেক বই যেদিন ইস্যু ডেট হয়েছে, যেদিন ইস্যু হয়েছে, ওই ইস্যু ডেট থেকে আপনি একটা স্টেটমেন্ট নেবেন ব্যাংক থেকে। ব্যাংকে গিয়ে বলবেন আমাকে চেক যেদিন ইস্যু হয়েছে এদিন থেকে একটা স্টেটমেন্ট দেন। স্টেটমেন্ট নিয়ে আপনি দেখবেন যে আপনি ওই চেক বইয়ের কয়টা পাতা আপনি ইউজ করছেন, কারণ ওই চেক নাম্বারগুলো আপনার স্টেটমেন্টে উল্লেখ করা থাকবে। আপনি ওইটা আইডেন্টিফাই করবেন যে আমি এই চেক বইয়ের এই পাতাগুলি আপনি ইউজ করছি, যেগুলো আপনি ইউজ করেন নাই ওইগুলি হারিয়ে গেছে। এই উল্লেখ যেগুলি হারিয়ে গেছে এগুলো উল্লেখ করে থানা জিডি করবেন। অনেকেই করেন কি যে আপনার জিডিতে ওই পাতাগুলো উল্লেখ করে দেন না, এই জন্য ব্যাংকে যারা আছেন তাদের বুঝতে অসুবিধা হয় যে কোনগুলো হারিয়ে গেছে, বা জিডিতে উল্লেখ না থাকলে ওটার একটা কাজ আছে, স্টপ পেমেন্ট করে রাখতে হয়। আপনি যদি ওই যে পাতাগুলি হারিয়ে গেছে এগুলো যদি আপনি স্টেটমেন্টে উল্লেখ করে দেন, সেক্ষেত্রে ওই ব্যাংকে গেলে আপনি ব্যাংক কর্মকর্তা করবে কি, যে পাতাগুলো হারিয়ে গেছে সেগুলো আপনার স্টপ পেমেন্ট করে রাখবে, যাতে আপনার চেক নিয়ে কেউ ফ্রড না করতে পারে। এই জন্য আপনার এটা জরুরি, আপনি চেকের পাতাগুলো উল্লেখ করে একটা জিডি করবেন। যখন আপনি চেকের পাতা উল্লেখ করে জিডি করে ব্যাংকে নিয়ে আসবেন, আনার পরে ওই ব্যাংক কর্মকর্তা ওই পাতা নংগুলো দিয়ে আপনার স্টপ পেমেন্ট করে দেবে। স্টপ পেমেন্ট করে দিয়ে আপনার থেকে অ্যাপ্লিকেশন নিয়ে আপনাকে নতুন করে একটা চেক বই ইস্যু করবে। এই জন্য চেক বই হারিয়ে গেলে ভয় পাওয়ার কিছুই নাই, ঠিক আছে? আপনি ওই চেকের পাতার নংগুলি, যে চেক পাতা ইউজ করছেন ওটা তো ইউজ হয়ে গেল, যেগুলো ইউজ হয় নাই সেই চেক পাতা নংগুলি জিডিতে উল্লেখ করে একটা জিডি করবেন। থানায় গেলেই বললেই হবে যে আমার চেক বই হারিয়ে গেছে, এই পাতাগুলো আমার হারিয়ে গেছে, এই পাতা নংগুলি জিডিতে উল্লেখ করে দেন। সেক্ষেত্রে আপনি ডিউটি অফিসার চেকের পাতা নংগুলি আপনি চেক জিডিতে উল্লেখ করে দেবে, দিয়ে একটা জিডি বা জেনারেল ডায়েরি করে আপনাকে দিবে। ওইটা নিয়ে আপনি ব্যাংকে এসে অ্যাপ্লিকেশন করলেই আপনাকে ব্যাংক নতুন একটা চেক বই ইস্যু করবে। এটা হচ্ছে ব্যাংকের চেক বই হারিয়ে গেলে ফর্মালিটিস। সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। তবে আপনাদের চেক বই হারানোর যত্নশীল হতে, চেক বই যাতে না হারিয়ে যায় সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, তাহলে আপনাদের এই অনাকাঙ্ক্ষিত ঝামেলাগুলো হবে না। ধন্যবাদ সবাইকে।